অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা পার্সোনাল কথা শেয়ার করব। এতদিন আমার যে ভিডিও এডিটর ছিল তাকে আমি 1000 টাকা করে পার ভিডিওতে দিতাম। এখন সে বলছে তাকে 2000 টাকা করে দিতে হবে। এই নিয়ে ওনার সাথে আমার তুমুল ঝামেলা হয়। আচ্ছা তোমরাই বলো তো, একটা ভিডিও এডিটর কত টাকা ডিজার্ভ করে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভিডিও এডিট শিখব। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম আশেপাশের মধ্যে নন্দকুমারে একটা কম্পিউটার সেন্টার আছে, যেখানে খুব কম খরচে এডিটিং শেখানো হয়। তাই আমি ওখানে অ্যাডমিশন নিতে চলে গেছিলাম।
নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি। আপনি ভালো আছেন তো?
বলছি, হ্যাঁ ভালো আছি। বলছি আপনারা এখানে কম্পিউটার শেখান তো?
হ্যাঁ, বলুন। হ্যাঁ।
আমি এই সেন্টারের নাম অনেক শুনেছি, তাই আমি এখানে এসেছি এই ঠিকানাতে। তো কেমন কি শেখান, কি কি কোর্স করেন আমাকে যদি বলতেন খুব উপকার হতো।
হ্যাঁ, এখানে কম্পিউটার প্লাস কালচারাল ডিপার্টমেন্টও আছে।
আপনি তার আগে আমি এটা বলবো কি, আমার এই লিফলেটটা একটুখানি যদি দেখেন, এখানে সবকিছু রয়েছে।
আচ্ছা, আমিও ভিডিও করছি এখানেও।
আচ্ছা,
A few moments later.
কি কোর্স করতে চাইছেন?
আসলে আমি ভিডিও করি, তাই আমি ভিডিও এডিটিং এর ওপরে কোর্স করতে চাইছি।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও এডিটিং কোর্স আছে, প্লাস গ্রাফিক ডিজাইন। ইউটিউব মানে আমাদের গ্রাফিক ডিজাইন লাগবে, গ্রাফিক ডিজাইনও আছে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের দুটো ভ্যারিয়েন্টই আছে, একটা আছে যে শুধু ভিডিও এডিটিং হয়, প্লাস আরেকটা আছে গ্রাফিক ডিজাইন সমেত, মানে দুটোই একসঙ্গে হয়। এবার কোনটা করতে চাইছেন, শুধু ভিডিও এডিটিং না গ্রাফিক ডিজাইন সহ ভিডিও এডিটিং?
গ্রাফিক ডিজাইন সহ আমি করতে চাইছি।
আচ্ছা,
পুরো প্যাকেজটা করতে পারবেন।
হ্যাঁ, পুরো প্যাকেজটা।
স্টুডেন্ট।
জনের কাছাকাছি স্টুডেন্ট আছে।
50 জন হয়ে গেছে?
হ্যাঁ
বা খুব বেশি দিন তো ওপেন হয়নি, তার মধ্যেই 50 জন, তার মানে ভালোই শেখাচ্ছেন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের স্যার খুব মানে উনি একদম মানে স্টুডেন্টের সাথে থেকেই শেখায়। যেটা অন্য ইনস্টিটিউটে কি হয়, অন্য ইনস্টিটিউটে মানে শেখানোর পরে স্টুডেন্টরা বেরিয়ে যাচ্ছে, একটা সার্টিফিকেট পেল, শিখে কিছু শিখতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একদম হাতে ধরে শেখানো হয় সব কিছু স্টুডেন্টদেরকে। এটাই অন্য অন্য জায়গার সাথে এখানে ডিফারেন্স আর কি। আর আরেকটা কারণ সেটা হচ্ছে যারা স্টুডেন্ট আসছে ওরা ভালোভাবে শিখতে পারছে, সেই জন্য আউটপুটটা বন্ধুদের দিচ্ছে, যার জন্য এসছে।
আচ্ছা,
আর আমরা সেইভাবে কাউকে সেই অর্থে আমরা কোনো কিছু মানে মানে পাবলিশ করিনি, মানে অ্যাডভার্টাইজমেন্টও করিনি। স্টুডেন্টরাই ভালো শিখছে বলে অন্যদেরকে বলছে, সেইভাবে আসে।
হ্যাঁ ভালো শেখালে তো সেই জিনিসের তো কদর করবেই সবাই।
আপনি হয়তো সেইভাবে শুনে এসছেন।
হ্যাঁ, আমি শুনেই এসেছি এই সেন্টারের নাম অনেক দূর গেছে। সত্যি কথা বলতে আমার বাড়ি নন্দকুমারে না, আমার।
লাস্ট কোয়ালিফিকেশান কী আছে, এক কপি ছবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সবই আমি এনেছি।
ঠিক আছে, ফর্মটা দিচ্ছি তোমাকে, তাহলে ফিল আপ করে নাও।
ঠিক আছে।
আপনি এখানে বসে করুন না।
বস।
না ঠিক আছে, আমি দাঁড়িয়েই করছি।
আচ্ছা, একটু এগিয়ে দিন। ঠিক আছে।
5 minutes later.
এখানে সাজানো রয়েছে, কোনো কি অনুষ্ঠান রয়েছে নাকি এখানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ইন্ডিপেন্ডেন্স ডে একটা স্টুডেন্টকে নিয়ে একটা অনুষ্ঠান হবে, তো সেই জন্যই সাজানো হয়েছে।
আচ্ছা,
ওটা স্টুডেন্টরাই সাজিয়েছে, ওদের ক্লাস ছিল আজকে, ওরাই সাজিয়েছে সব।
বাহ, খুব সুন্দর সাজিয়েছে তো।
আচ্ছা, হ্যাঁ, ওরা,
তো আমি যখন এখানে এসেছি, স্টুডেন্ট তো নিশ্চয়ই আছে এখানে, তো আমি ওদের সাথে দেখা করে কথা বলতে পারি?
হ্যাঁ স্টুডেন্টরা আছে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ওদের সঙ্গে যা জানার আছে ওনাদের থেকে একটু জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু গেলে ভালো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আপনি আসুন।
স্যার আপনি আসুন।
চলুন।
কোর্স করছো?
School course.
School course. কোন ক্লাস পড়ছো তুমি?
8।
এইটে? এইটে পড়তে পড়তে কম্পিউটার শিখছো, তাই তো? কোনো আর এখানে বাড়ি কোথায় তোমার?
Ghasipur.
কোথায়?
Ghasipur.
ঘাসিপুর। কোথা থেকে আসছো?
নন্দকুমার থেকে।
এখানেই বাড়ি তোমার? কেমন শেখায় স্যার ম্যাম?
ভালো শেখায়।
ভালো শেখায়। আচ্ছা, আর এই কোর্সের পাশাপাশি কি করা হয়? পড়ছো নিশ্চয়ই?
পড়াশুনো করছি।
কোন ক্লাস?
ক্লাস 7।
সেভেনে পড়ছো। কেমন আছো?
ভালো।
কি কোর্স করছো এখানে?
School course.
School course. তুমিও? কোথায় বাড়ি তোমারও?
ঘাসিপুর। হ্যাঁ।
কেমন কি শেখায় স্যার ম্যাম?
খুব ভালো
খুব ভালো। মারে না তো স্যার ম্যাম?
না।
মানে খুব ভালোভাবেই শেখায়।
হ্যাঁ।
বাহ। কোন ক্লাস তোমার? দেখে তো অনেক বাচ্চা মনে হচ্ছে।
8।
8? তুমিও এইটে পড়ো? ওরে বাস, বাহ। স্কুল মানে পড়াশোনার পাশাপাশি কম্পিউটারও শিখছে, খুব ভালো লাগছে। নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনি এখানে কোর্স করছেন, কি কোর্স করছেন?
আমি এক্সেল প্রোগ্রামিং এবং অ্যাডভান্স এক্সেল এই দুটো কোর্স করেছি।
আচ্ছা, আপনি এই এজে, মানে আপনার এজটা অনেকটাই বড়, তো এই এজে এখানে কোর্স করছেন মানে কোনো কিছু করার জন্য নিশ্চয়ই?
আমার প্রফেশনাল লাইফে অ্যাডভান্স এক্সেলের খুব প্রয়োজন এবং প্রোগ্রামিংটা আমাকে করতে হবে, এর জন্য আমি এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাজকুল।
বাজকুলে বাড়ি? আপনি বাজকুল থেকে এখানে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, বাজকুলে তো নিশ্চয়ই অনেক কম্পিউটার সেন্টার আছে, বাজকুলে ছাড়াও অনেক জায়গায় আছে, তো আপনি কেন এখানেই এলেন?
বাজকুলে আমি যে কোর্সটা করতে চাইছি, প্রোগ্রামিং কোর্সটা, ওটা আমার বাজকুলে ওখানে নেই, তার জন্য এখানে যোগাযোগ করে আমি এখানে ভর্তি হয়েছি।
কেমন কি শিখছেন?
আমি ভালো শেখাচ্ছেন উনি, এখন প্রোগ্রামিংয়ের ফার্স্ট স্টেজ চলছে।
আচ্ছা, কতদিনের কোর্স?
আমার 2 বছরের কোর্স।
2 বছর। কতদিন হলো?
আমার 1 মাস হয়েছে।
এই 1 মাস হলো। আচ্ছা, thank you. Course করছো?
Advance diploma computer application course করছি।
এখানে স্যার ম্যাম কেমন শেখায়?
ভালো শেখায়।
ভালো শেখায়? মানে তোমরা যেভাবে শিখতে চাইছিলে সেভাবে শিখতে পারছো?
এখানে এটা নতুন হওয়ার কারণে এখানে হচ্ছে খুব কম স্টুডেন্ট, এখনও পর্যন্ত সেরকম অনেক পরিমাণে স্টুডেন্ট হয়ে উঠতে পারেনি। তবে আশা করি এখানে মানে যেভাবে ভালোভাবে শেখানো হয় সে মানে খুব তাড়াতাড়ি অনেক স্টুডেন্ট হয়ে যাবে এখানে। অনেকটা ভালোভাবে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কম্পিউটার শেখার পাশাপাশি কি করছো?
পড়াশুনো করছি, College second year.
কোন ক্লাস? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালোই তো লাগলো ওদেরকে দেখে, নিজের শেখার ইচ্ছেটাও বেড়ে গেল। ওরা খুব ভালো শিখছে দেখলাম। তো বলছি আমি ভিডিও করছি, তো আপনি যদি এখানের অ্যাড্রেসটা দর্শকদেরকে একবার বলতেন।
হ্যাঁ, আমাদের ইনস্টিটিউটের নাম Golden Dream CS, Nandakumar Kanya Gurukul bus stand.
আচ্ছা, আর বলছিলাম যে আমি কবে থেকে তাহলে ক্লাস শুরু করতে পারি?
ওটা আপনাকে আমাদের ব্যাচ সিস্টেম রয়েছে, তো আপনাকে কোন ব্যাচের মধ্যে আপনার হবে সেটা আপনি যদি আজকে বলে যান ভালো, নাহলে আপনাকে ফোন করে নেওয়া হবে, ব্যাচ সেট করে নেবো সেটা as early as possible.
অবশ্যই, ঠিক আছে, thank you. আচ্ছা, thank you. বলছিলাম যে এই সেন্টারের নামটা যদি একবার বলতেন দর্শকদেরকে।
Golden Dream CS computer and cultural institute.
আচ্ছা, অবশ্যই এখানে তো আসতেই হবে, একবার বলুন ওদেরকে আসতে সবাইকে যারা শিখতে চাইছে।
হ্যাঁ, স্টুডেন্টদেরকে বলবো তোমরা এখানে, হ্যাঁ যারা শিখতে চাইছো তোমাদেরকে বলবো আসো এখানে, হাতে ধরে পুরো একদম মানে শিখে বেরোবে, ইনস্টিটিউট থেকে শিখে বেরোবে তোমরা, শুধু সার্টিফিকেট না, তোমরা শিখে এখান থেকে বেরোতে পারবে।
হ্যাঁ, আমিও এখানে এসে দেখলাম, সবটা জানলাম। সত্যি কথা বলতে এখানে খুব ভালো যত্ন সহকারে শেখানো হয়। তো তোমরা যারা শিখতে চাইছো কম্পিউটার কোনো কাজের জন্য, যে কোনো কিছুর জন্য শিখতে যদি চাইছো, অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, এনাদের সাথে অবশ্যই ফোন করে যোগাযোগ করেও নিতেও পারো, আবার এখানে এসেও যোগাযোগ করতে পারো। নমস্কার।